মিমসের ভিতরে
আ করে তাকাই থাকলাম, এটা কিরা বানাইছে? এই স্ক্রিনশটটা নেছে কোন ছাবড়া? আমাকে একটু জাস্ট বুঝাও, একটু জাস্ট বুঝাও যে স্ক্রিনশটটা এটা নেছে কিনা। আমি আ করে চিল্লাই রইছি, এই স্ক্রিনশট নিয়ে রাখছে। এই জায়গায় ইন্টারেস্টিং
কোন জায়গাটা আপনি দেখছিলেন লাস্ট?
দাদা নাকি
হ্যালো তোর এরা স্কিপ মারে।
আচ্ছা, আবার মেনশন দিয়ে দিচ্ছেন দেখে ধরে।
ওয়েট ওয়েট পাইছি,
শেয়ার দিয়েন ভাই, আমরাও দেখবো না।
এটা তো আমার
ওই স্ক্রিন শেয়ার দেবো না, স্ক্রিন শেয়ার 1440 পিতে দিয়ে দিলাম। গরিবস নেও দেখো। চলো গাইস,
হ্যাঁ।
মাথায় ডোয় না। এই যে, এই যে, মানে কোনো কথা নাই বার্তা নাই, ডিরেক্ট ডিরেক্ট স্কিপ, কোনো কথা নাই।
এইসব কোনো কথা?
হ্যাঁ
এটাই তো আমার তো সেম কোশ্চেন, এটা কোনো কথা? দেখ
আসলে ভাই আমাদেরকেও স্কিপ
এই কি কথা?
স্কিপ তো
আমরা স্কিপ করবো না ভাই, আপনি বলেন আপনার জীবনের ব্যাপারে।
হ্যাঁ
আমার জীবনের গল্প শুনবেন?
হুম।
তার আগে কোন ম্যাডাম আপনি খান কি? Sorry sorry sorry,
শালার এই ক্লিপটুকু আমি লাইভ স্ট্রিমে থেকে পরবর্তীতে কাইটে দিছি যে আমি কথার ছলে ছলে আপনি কি খান এটা বলতে যে আমি এটা বলে ফেলছিলাম। তখন কোন লেভেলে যাওয়া হতে পারে কও। এই জায়গায় ইন্টারেস্টিং আরো একটা জিনিস আমরা পাইছি, এটা কি জিনিস দেখি। চলো guys, your device run into a problem. আচ্ছা আচ্ছা, রিস্টার্ট নাই পিসি, কিন্তু এরকম শব্দ হয় কে? হ্যাঁ হ্যাঁ কিছু আছে নাকি পরে? না না
ব্লাস্ট হয়ে যাব ভাই এমন।
বন্ধ হয়ে গেছে। হ হ, এমন শব্দ হচ্ছিল মনে হচ্ছে ব্লাস্ট ব্লাস্ট হয়ে যাবে, বেকায়দা অবস্থা ভাই, পিসির এই হয়। এখানে কি চলে?
ও তো ভাই সাহসী যে এত লক্ষণ রাইখা ভাই রেকর্ড করছে।
হ্যাঁ ও তো সাহসী আসলে।
আমরা রাত 1টা পর্যন্ত ব্যাডমিন্টন খেলি বলে এলাকার চাচারা আমাদেরকে নিয়ে সমালোচনা করতেছে, করবেই তো।
ওয়েট ওয়েট, কি করলো কি করলো কি করলো? ওয়েট ওয়েট গাইস, আমার শুরুতে শোনা লাগবে এটা। এটা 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 ইন্টারেস্টিং গাইস, এটা ইন্টারেস্টিং।
আমরা রাত 1টা পর্যন্ত ব্যাডমিন্টন খেলি বলে এলাকার চাচারা আমাদেরকে নিয়ে সমালোচনা করতেছে, করবেই তো। আমরা আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
হ্যাঁ, মাথায়
ভাই লাস্টে দেখছেন কি বলে, মাথায় হাত দে, মাথায় হাত দে।
ওয়েট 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 ওয়েট, এই যে ভাই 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 ভাই, এটা মজার জিনিস।
আমরা আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
ওয়েট ওয়েট গাইস, বুঝছি। এদের হচ্ছে একটু খালি এডিটিং করে দিতে হবে। এদের এডিটিং করলে মাথা নষ্ট লাগবে। কি রে ডাউনলোড হয় না ভাই? ডাউনলোড হয় না?
সাইডেই তো ডাউনলোডের বাটন।
ওইছে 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 গাইস, এটাতে জাস্ট হচ্ছে এটাতে ফঙ্ক মিউজিক দিয়ে এডিট করতে হবে জাস্ট, ঠিক আছে?
হয়েছে।
এডিট করলে এটা সেরা লাগবে ভাই, সেরা। এটা আমি রাইখে দিলাম। চলো এখানে কি দেখতে পাচ্ছি আমরা?
মা কত করে বলেছি যে মা ওইসব গাঁজার শুকনো নেশা করো না।
বাচ্চাটার মা দুধ খাওয়াচ্ছে, কানের ভিতরে ঢালে দিচ্ছে।
কে কার কথা শুনে এবার নাও কোনটা কান আর কোনটা মুখ বুঝতে পারছে না। মা আবার একটু পরে বাইরে গিয়ে সবার কাছে বলবে যে আমার ছেলেটা তো কিছু খেতেই চায় না। আরে তুমি মুখের জায়গায় কানে ধরলে কি পোঁদ মারিয়ে খাবো?
শালা ভাই, এটা সেরা ভাই আসলেই। What I write in the exam paper after making a lot of effort.
কাপটা ভালো করে বাঁকা রাখো, ব্যাস শুরু করো, ব্যাস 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 ব্যাস, stop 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 stop, okay start. একটু ধাক্কা দাও সামনের দিকে, কাঁপাও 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 কাঁপাও, জোরে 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 জোরে, পিছনে আসো, দ্রুত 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 দ্রুত, wait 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 wait, কাপটা ফুল সোজা করো, আগে আগে সোজা, হাত উপরে উঠাও আস্তে আস্তে, চিকন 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 চিকন। ও
ভাই কি
ভাই, আমি যা দেখছি আপনি তা দেখছেন ভাই?
আমিও যা দেখতেছি আপনি কি তাই দেখতেছেন?
আমি তো তাই দেখতেছি ভাই।
আমিও তাই দেখতেছি ভাই।
এটা একটা আইসক্রিমের মতো লাগতেছে
ভাই।
এটা
লাগে তো ভাই মাশরুম।
মানে আওরা বাওরা পোলাপান যখন কফি শপে চাকরি পায় তখন ঠিক এক্স্যাক্টলি এই অবস্থাই হয়। শালার আর্টিস্ট ভাই, এরা কোন লেভেলের আর্টিস্ট? এটা কি শোয়েব ভাই?
বাবু এডিটিং হ্যাঁ
বাহ বাহ, AI means American Indian.
ভাই
যুগে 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 আর কি দেখা লাগবে, যুগে যুগে আর কি দেখা লাগবে ভাই? এগুলো সবগুলো সেরা সেরা আজকের মিমস গুলো উপরে রয়েছে, তো খেয়াল করিনি।
উপরে আরো রয়েছে তো,
আন্ডারগ্রাউন্ডের পাঁচ পাখি
ওই যে উপরেটা দেখেন, এটা দেখছেন?
পিসি চালু করার পরে এই অবস্থা। কোনতে বাদ দিয়েছিলাম আগের দিন আমার মনে নাই ভাই।
আচ্ছা ওর উপরে আরো আছে তো, ওর উপরে আরো আছে তো।
আরে ভাই ভাই ভাই, এটা রিয়াক্ট দেওয়া যাবে না ভাই। তারপরে তোমার পোলা মানে করতে কিরা।
ওই দেন নিচে যান, একদম নিচে দেন, দেখেন মেনশনের উপরে চাপ দেন ডিরেক্ট। ওই যে অ্যাটাচমেন্টের ওই যে উপরে অ্যাটাচমেন্ট, চেক অ্যাটাচমেন্ট, এটা না, চেক চেক অ্যাটাচমেন্ট।
আরে দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ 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 হ্যাঁ,
এই জায়গাতে শুরু করেন।
এটা কি মাল?
एक और बड़ी खबर से आपको आगाह करते चले, मियां खलीफा की नाजायज औलाद लाहौर से गिरफ्तार।
এটা দেখে না, এটা পরে হচ্ছে মানে হয়তো বা যাক, একটা উপরে উঠে গেছে।
ওরে মাইয়ার পরের চাপছেন।
সরে যা সরে যা, লে সমাজ। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখিনি।
হ্যাঁ।
আপনি সিঙ্গেল?
জি, আমি সিঙ্গেল।
আরে আপনাকে মনে হয় কেউ পছন্দ করে না, তাই না?
শালা ছাড়া কেউ নাই, লা রা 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 রা। বিয়ের এই বিয়ের এগুলো দেখতে ভালো লাগে।
talha ভাইয়ের বিয়ের পর
আপনি গিটার বাজাতে পারেন?
হ্যাঁ, এতদিন তো গিটারই বাজাইছি।
হ্যাঁ।
শালা
সত্যি কথা কয়ে ফেলেছে ভাই মুখ দিয়ে।
এটা বাংলা নাটক এগুলা?
হুম।
হ্যাঁ ভাই।
এগের তুলনায় আমি ভালো আছি গ্যাস, চিল। এগের তুলনায় আমি ভালো আছি এখন আপাতত আমার মনে হচ্ছে।
দাদু আর টেক্স দেবে নাকি? ও দাদু এমডির কার্ড দেবে নাকি?
দাদু কি বলে? দাদু শুধু তারেক রহমান নয়, জামাত জিতলে RTX 5090 গেমারদের হাতে তুলে দিতে দিবে জামাত। আমার ভোট জামাতের এবার, গ্যারান্টি।
ওয়ালটনের কিন্তু ভাই দেখেন, এনভিডিয়া না।
কি ওয়ালটনের
ও, ভাই,
ভোটই দেবো না, ক্যান্সেল। ওয়ালটনের RTX 5090 কয়েনতে বেরোলো, কোন লেভেলের গাদা এটা?
vote কেন্দ্রেই যাওয়া যাবে না।
কি জিনিস
সেটা হচ্ছে আপনি যদি
এটা? কি আব্বাস পাটোয়ারি? হ্যাঁ
এটা ভাই গেম গেম।
এটা গেম।
দেখেন, হ্যাঁ ভাই দেখেন লাস্টে কি হয়।
আচ্ছা আব্বাস পাটোয়ারি এটা কোন কারণে বানাইছে এই গেম? এ কোন কারণে বানাইছে এই গেম? আরে আমি ফেস তো খেয়ালই করিনি, আমি কেবল কনসেপ্ট বুঝেছি আমি। আর লাস্টে কি কি হবে দেই কি আছে? আপনি জননেতার মেজাজ বাঁচিয়েছেন 21 বার, জননেতা পাগল হয়ে গেছে, খেলা শেষ।
ওই যে উপরে খেলা শেষ, জনগণ পাগল হয়ে গেছে।
কি কব বাঙালির ভাবতেও অবাক লাগে। মানে
আমাদের মায়ে দেখতেছে বলে কেমনে কি লাইফ, মানে
হুম।
এরা আসলে আমিও বিয়ে করবো, আমার বউ হবে, কেমনে কি ভাই?
ভাই
হাসিটা দিচ্ছে কি রে সেরা।
ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। এটা কি?
এটা আমি দিছি।
এগুলো যাচ্ছে আপনার চ্যাট লিস্টের দ্বিতীয় ব্যক্তির জন্য।
আগের দিন আমরা পেজ চেক করতে করতে তাই দেখছি একজন মেনশন দিতে,
দ্বিতীয় ব্যক্তি what the fuck?
Caption পড়েন।
ওইটাই তো বললাম, এগুলো যাচ্ছে আপনার চ্যাট লিস্টের দ্বিতীয় ব্যক্তির জন্য।
হুম।
আরে মেনশন দিতে তুমি আমার চ্যাট লিস্টের দ্বিতীয় ব্যক্তি।
ভাই তুই আমার সরাইতে সেকেন্ড ব্যক্তি হিসেবে ভাই তুই রাইস আমারে। Nokia new gaming phone unlock, let's go.
আসসালামু আলাইকুম। যারা বাজেট সেরা একটি গেমিং স্মার্টফোন খুঁজছিলেন তাদের জন্য নিয়ে আসলাম নোকিয়া 18 প্রো ম্যাক্স।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা দোকানদার কে ভিডিও।
ओ गॉड,
নোকিয়া 18 প্রো ম্যাক্স বাজার ছেড়া গেমিং স্মার্টফোন, ওয়াও চুদলিং পং, ইয়ো নাইস নাইস গাইস।
एक बार दिला दे।
এটাতে আপনি আনলিমিটেড গেম খেলতে পারবেন।
হ্যাঁ ভাই
সিস্টেম हो गया ভাই।
নস্টালজিয়া, পুরাতন গেম খেলেছি এটা খুব, সেই আমলটা দারুণ ছিল রে ভাই।
ভাই।
এখন যদি এআই মিআই বালসাল চলে যেত তাও ভালো লাগতো। এটা কি
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
চাঁদ উঠেছিল গগনে,
হে হে।
না শোনা যাবে না ভাই, এটা উল্টো পাল্টা কিছু। What do gamer set the.